আজকে আমি আপনাদেরকে দেখাবো দুলাভাইয়ের হাতে স্পেশাল খিচুড়ি রেসিপি। তো এই যে এখানে মাহিন সুন্দর করে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে, আর এই দিকে আমার দুলাভাই চাউলগুলো ধুচ্ছে, আর এই দিকে সবগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি যেন দুলাভাইয়ের রাঁধতে সুবিধা হয়। প্রথমে আমরা মাংসগুলোকে সুন্দরভাবে রান্না করে নিব। মাংস রান্না হয়ে গেলেই আপনাদেরকে দেখাবো খিচুড়ির মাখানো রেসিপিটা। তো এখানে আমরা প্রথমে এক কেজির মতো চাউল নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। আমরা সালাদও রেডি করে ফেলেছি। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা। এই যে রিদা, মাহিন কি নিয়ে যেন ঝগড়া লাগাইছে। আজ আমরা কলা পাতায় করে খিচুড়ি খাবো। আপনারা কি কখনো হচ্ছে কলা পাতায় করে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখন তো আর কলা পাতায় কেউ আর ওইরকম খাওয়া দাওয়া করে না। আগে অনেক প্রায় পিকনিক বা ভুকুর ভাত খাইলেই আগে কলাই পাতা কলাই পাতায় করে খেত, কিন্তু এখন আর শহরের দিকে কলার গাছ তেমন পাওয়াও যায় না, কেউ ওরকম খায়ও না। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন উনো খেলবো। এই যে এখন বাটা হচ্ছে। আমরা এখানে পাঁচজন মিলে খেলবো, আমি, সাবা, রিদা, মাহিন আর হচ্ছে দুলাভাই। তো রিদা অনেক ভালো খেলতে পারে। তো আমরা খেলি, আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।